দুপুরে মায়ের ভোগ ঠোক খাওয়ার পর এখন আমি, বোন, ভাই, মা, মাসিমণি আর ছোট মামা সবাই মিলে এখন মামা বাড়ি যাচ্ছি।
রাস্তাটা মাটির হলে আরো সুন্দর হতো।
আর সেইভাবে তোমাদেরকে বলা হয়নি।
পোলাপান পোলাপান কি ঘুমোচ্ছে তাহলে?
হ্যাঁ, বাচ্চা ঘুমোচ্ছে।
এই বাবাকে বলে এসছিস কি বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইডে সর।
তো একটু দাদুর যে বাড়িটা আছে সেইগুলো নিয়ে একটু কথাবার্তা হবে, সেসব নিয়ে আসা। আর আমরা একটু ঘুরতে এসেছি অনেক বছর পর। আমি তো অনেক বছর পর দেখব
বাবা এবার চশমাটা খুলি, আর রোদ নেই পুতু।
এই রাস্তাটা দিয়ে। আগে কত আসা হতো, ব্যাগ নিয়ে দাদু দাঁড়িয়ে থাকতো, দাদু দাঁড়িয়ে থাকতো।
এটা দে। হ্যাঁ সেই মাল নিয়ে বাবা। হ্যাঁ, অপেক্ষা অপেক্ষা, আবার এতখানি চলেও আসতো বল।
হ্যাঁ, চলেও আসতো।
কি আনন্দ তখন হতো যে কত দূর থেকে, হ্যাঁ দিদি এসে দাঁড়িয়ে থাকতো।
দিদা দিদা যখন ভালো ছিল দিদাও এসে দাঁড়িয়ে থাকতো
ওই কালভার্টের ওখানে নামবি, বাসকে বলবি কালভার্টের ওখানে বাসটা থেমে যাবে, একটু আস্তে করবে নেমে পড়বো।
এই রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ, না নেমে, হ্যাঁ আস্তে করবে, নেমে পড়বে।
হ্যাঁ, আর সে কখন আসবে কখন আসবে।
কন্ডাক্টরকে বাবা বলে দিত যে একটুখানি নামিয়ে দেবেন।
হ্যাঁ বাবা মনে আছে কিন্তু হ্যাঁ রান্না টান্না করেছে, ভাতটায় বসে থাকতো বাবা, বসে থাকতে।
আচ্ছা, এই হচ্ছে আমার দাদুর বাড়ি, মানে মামা বাড়ি। আগে পুরো মাটির বাড়ি ছিল, দোতলা। তারপর দাদুরা মাঝখানে চুচুরা চলে গেল, তখন সব ইঁদুরে প্রচুর মাটি ফাটি তুলেছিল, তারপরে একটা এইভাবে বাড়ি করে দেওয়া হয়েছিল। এই বাড়িতে এসেও অনেক বছর থেকেছি আমরা।
পিন্টুদা, দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, এখানে আগে দুটো খাট ঠাট ছিল, সব এ ছিল, এখন সব ফাঁকা। এখানটায় রান্নাঘর ছিল, দাদু সব রান্না করে রাখতো। এখানে একটা টেবিলও ছিল, দেখতে পাচ্ছি না।
কত স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িটায়। আগে তো মাটির বাড়ি ছিল, পুরো দোতলা বাড়ি, সেটার সাথে আলাদাই স্মৃতি। তারপর যখন ওটা ভেঙে এটা করা হয়, এটার সাথেও আলাদা স্মৃতি। বহু বছর, মানে কত বছর আমার নিজেরও এক্স্যাক্টলি মনে নেই কত বছর পর আমি আসছি। এখানটায় দাদু রান্না করতো। এই যে আমি, ভাই আর বোন একসাথে যাচ্ছি হচ্ছে বাঁধে। আহ সত্যি তাই, কত স্মৃতি।
কত স্মৃতি।
এই যখন মাটির রাস্তা ছিল ওটাই ভালো
এই
হ্যাঁ, ওইটাই।
ছিল।
সুযোগটা, হ্যাঁ এখন তো পাকা, দেখ যত দিন যাবে এখন সবকিছুই আস্তে আস্তে।
আমরা ছুটি হলেই মানে আমাদের গরমের ছুটি পড়তো, আর গরমের ছুটিতেই আসতাম।
গরমের ছুটি ম্যাক্সিমামটা গরমের ছুটিতেই আসা হতো।
হ্যাঁ,
গরমের ছুটি পড়তো, সোজা গড়িয়া থেকে বাস ধরে মামা বাড়ি। তখন কত পান্তা খাওয়া হতো, দাদুকে বলতাম বল।
ছোট ছোট মাছের টক, মানে এখান এখানে ছোট কাঁকড়া।
কাঁকড়া, সেই যে কাঁকড়া হবে তো, হ্যাঁ। এখন তো কত চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে সবাই পাকা বাড়ি করে নিচ্ছে, রাস্তা পাকা হয়ে যাচ্ছে।
একটু রাস্তাটা দেখিয়ে দে।
হ্যাঁ রাস্তাটা দেখাই। সেই গানটা হবে, গ্রাম ছাড়া ওই পাকা রাস্তার পথ। এটা বড়
এটা কিছু ছিল না এখানটা, জল ইয়ে গাছ কিছু ছিল এখানে, মাঠ হয়ে গেছে।
চাষ টাস কিছু হবে এই দিকটা তো সব। আগে ঝুম্পা আমরা কি ভয় পেতাম না এদিকটা আসতে।
এইখানটাতে সব জঙ্গল ছিল তখন।
হ্যাঁ এই
না, এইটা ওরকমই রয়েছে।
না না
বট গাছটা নেই রে ঝুম্পা
আছে আরো আগে চ।
না না, এইখান ওই তো বাঁকটার কাছটাতে।
বাঁকটায়, কিন্তু বট গাছটা কেটে দিয়েছে মনে হচ্ছে।
হুম, এখানে পিন্টুমা বলছিল এইখান দিয়ে এ হবে, রাস্তা হবে না, মানে বাইপাস হবে না।
ও হ্যাঁ এখান দিয়ে,
হ্যাঁ, মানে এখান থেকে বের করবে হয়তো, এখান থেকে জমি সব সরকার সরকার থেকে তুলে নিচ্ছে, দিয়ে টাকা দিয়ে দিচ্ছে সরকার, দিয়ে পুরো তোমার এখান থেকে হয়ে বালেশ্বরে কানেক্ট হবে উড়িষ্যায়, বিশাল বড় হাইওয়ে হবে বাঁধের এখান দিয়ে।
ও বাবা ওরে তেরি। কই বট গাছ দেখ ভেঙে সব এ করে দিয়েছে।
এই তো এখানে কি এ হয়ে গেছে তো।
না রে, ঠিক তো।
হ্যাঁ বট গাছ
হ্যাঁ,
এমা, বটগাছটা তো এখানটা ছিল।
নেই।
এই তো এখানটা ছিল,
বাবা, বটগাছটা
এ বাবা সত্যি তাই, এই জায়গাটা একটা বট গাছ ছিল।
মানে মাদের নিয়ে আসতে হবে এখানে। এটা কি হয়েছে এটা?
এটা একটা কি প্রাইমারি স্কুল না কি বলতো?
দেখবি সামনে। বাবা, এইখানটা তো দেখলাম পুরো চেঞ্জ হয়ে গেছে।
এই তো এখানে আছে।
না না এটা মনে হয় প্রাইমারি স্কুলই হবে। এই তুই জানিস রে? এই লালু, ও স্যার, স্যার
দিদি, সেই বাঁধ আর নেই।
এখানটা কত খেজুরের গাছ ছিল।
হ্যাঁ
যখন আসতাম তখন এখানে এই এইখানটা আসতে কি ভয় লাগতো। পুরো অন্ধকার সেই মাটি সেই রাস্তাগুলো তো সেই পাথরগুলোর ওই রাস্তা ছিল।
বাইক আসছে,
খেয়ে উঠে হাঁটাটা খুব দরকার ছিল।
বাবা দুদিক দিয়ে গাড়ি কেন উঠবে
চল।
ও
বাঁধ দেবে
এতটা এসছি যখন আর একটুখানি জন্য কি আছে।
না, আসলে এরকম পাল্টে গেছে দেখে তোর ভালোই লাগছে না যেন।
যখন আসতাম তখন
দেখ যত আসবি বছর পর পর,
সেই
তুমি এটা বলছো, এখান থেকে বলছি রাস্তা হবে, তাহলে
হ্যাঁ এরপর দেখবি যে আমাদের হয়তো মামা বাড়ি অবধি
বাঁধ বলেই কিছু থাকবে না,
হ্যাঁ এটাকে এটাকেই রাস্তা করে দেবে।
না মা থাকবে, ওটা পাকা করে দেবে, দিয়ে দেখবি এইখানে তুই এত দূর অবধি গাড়ি নিয়ে চলে এসছিস।
রাস্তা হয়ে যাবে।
আমি বলছি তো এখান থেকে বাইপাস রাস্তা হবে বালেশ্বর পর্যন্ত।
বাহ দেখ
এই যে পুরো এইখানটাতে ছিল।
এই যে এই যে এই যে এই ঝোপটাই আমি
এই যে এই যে এই
হ্যাঁ
বলছিলাম, এটা আরো অনেকটা ওই দিক অব্দি ছিল।
ঝোপটাই ছিল। হ্যাঁ
এখানটা ফাঁকা দেখে গেছিস, কয়েক বছর পরে দেখবি এখানে বাড়ি হয়ে গেছে।
আর কয়েক বছর গুনতে হবে না, আর এক দেড় বছর।
না এখানে কিন্তু সেই ওই সেই খুঁটি গেড়ে গেড়ে সেই বাড়িগুলো ছিল এইখানে
বাবা এই সেই বাঁধ, এইখানটা এটা পুরো মাটির ছিল বল, পুরো পিচের করে দিয়েছে।
পুরো মাটির বাঁধ ছিল। হ্যাঁ এইগুলো এই ভেড়িগুলো কত সুন্দর ছিল।
লাইকিনি মন্দিরটা এইদিকে।
বললাম
বললাম তো ওইদিকে।
এটা তোমার নন্দকুমার চলে যাবে পুরো রাস্তাটা গেলে বাঁধের ওপর দিয়ে।
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ
এইটা এইটুকু
এই তাহলে আমরা ফতেপুরে ওই দিদাকে দেখতে কবে যাব?
যাবো না তো
হ্যাঁ,
কালকেই যাব হয়তো, কালকে হয়তো যাব দুপুরে।
মাসিকে দেখতে যাব।
কালকে আর কিছু হবে না, দীঘায় চলে গেল হয় নাই হবে না।
তাহলে
আমাকে তো মা কিছু বলেনি এইসব।
হ্যাঁ বলেছে,
বাবা মাসিকে দেখতে যাবি না? দিদাকে? তোর মাকে দেখেনি, তোকে দেখেনি, কতবার বলছিল।
আমি তো আমার সাথে দেখ।
তোর দিদিকে দেখেনি।
না না
এই ঝুম্পা,
কিছু খেতে পারবো না, এই তো চা বিস্কুট খেলাম।
আচ্ছা ঠিক আছে, এসে দেখা করে যাবে, আবার
বৌদিকে একবার নিয়ে এখানে। আচ্ছা, সবাইকে নিয়ে করে।
স্টিল
এই যে সব পেছনে আমাদের মামিরা দিদারা সবাই আছে, সবাই হাই করে দাও।
সবাই হাই করে দাও। আর সাইকেল না না
বাবা রে।
ওমাই পুকুরটা একদম এ
পুকুরটা আগেও এরকমই এ হয়ে থাকতো তো।
আছে।
না না
আমরা তো বেরিয়ে যাবো।
আমরা বাঁধে আবার যাচ্ছি, মা মাসিমণি ছোট মামা, আমরা আবার যাব।
এইটা এই পুকুরটা আমরা চানও করতে এসেছি রে।
তোমরা শুধু যাবে আর যাবে আর দুপা এগোবে, খালি বলবে এ বাবা এখানটা এই হলো, দেখো না খালি।
মামা বাড়ি ঘুরে সোজা চলে গেছিলাম ওল্ড দীঘাতে, কারণ বোনের জন্মদিন একটু অন্যরকমভাবে সেলিব্রেট করার ইচ্ছে ছিল। মিও আমর থেকে কেক কিনে আমি আর সুকুমার ওল্ড দীঘার এই সি বিচের এরিয়াটাতে এসেছিলাম। মা বাবা আগেই, ওরা আগেই পৌঁছে গেছিলো। তো চারিদিকটা এত সুন্দর করে সাজানো, আর আমি যেহেতু বহু বছর পর আসছি আমার তো ভীষণ ভালো লাগছিল। আর ওইদিকে দেখো যে গাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু আমাদের নাড়ুয়া উঠে পড়েছে। সে এসেই আগে গাড়ি বাইক এইসব দেখতে পেয়েছে, বাচ্চা তো, তো ওগুলো বেশ ওর ভালোই লাগছিল একদম।
এখন
বাচ্চা ঘুরছে। আমি দেখ সিঁড়িটা দিয়ে নামতে নামতে
লাইট চলেছে বাবা চলেছে
দুশো টাকা,
দেড়শো টাকা তাহলে দিদি ফটো তুলতেও সুবিধা হয়।
হ্যাঁ,
আর একে না কেউ একটা কোলে নিয়ে নাও
না, ওকে হাতে ধরেই কাটো।
দেবো দেবো।
দাঁড়া আমি একটু দূরে দূরে।
ঢেউ বাবু, ঢেউ আসছে, ওই দেখ ঢেউ।
তুমি উঠে যাও না।
না না না, ওখানে কি করে বসবো?
উঠে বাবু হয়ে বস, উঠে বাবু হয়ে বস।
আলোটা লাগবে।
ঠিক আছে, তুমি
বাস বস ওখানটা।
ঘুরিয়ে নাও,
জ্বালিয়ে দেবো।
জ্বালাও দেখি।
হ্যাঁ হ্যাঁ জ্বালিয়ে দাও।
হ্যাঁ জলে দেখো ওইখানে ফাটা। আর ওইটা ফাটা।
আয় দেবো গরম সিদ্ধ ডিম।
হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে করো।
কোনটা ফাটাবে?
To you, happy birthday to you, happy birthday dear Jhumpa, happy birthday to you.
আমরা এই চা খেলাম।
আমাকে কিন্তু একদম একটুখানি
এমনি ফাটানো যাবে।
ওই দিকটা হাত বাড়িয়ে করে দে।
হ্যাঁ
আমাকে কিন্তু একদম একটুখানি দিবি।
না না, আগের থেকে অনেক
অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার।
আচ্ছা ওই নিচে নেমে করে দিচ্ছি।
হ্যাঁ, এখানে পেছনটা করে
কামড়ে দিল।
এবার কেটে নাও এটাকে, এটাকে দাঁড়াও, এটাকে
একটু নেমে ওখানটাতে।
ওই ঢেউ দেন না।
এই এটা ফাটানো হলো না তো?
আমি বললাম কেউ ফাটায়নি, আমি আমি তোকে নিয়ে ধরে আছি।
যা
আবার ফাটিয়েছে।
আমি বলছি কি তাহলে ওর উপরে দাঁড়িয়ে করুক না তাহলে।
একদম।
হ্যাঁ
আর ফাইন হলে হবে না।
আমি বসবো ওকে নিয়ে?
কোথায় বসবে?
হ্যাঁ।
আজ একটা দারুণ সন্ধে কাটাচ্ছি আমরা ঝুম্পার জন্মদিন উপলক্ষে। আমরা সবাই দীঘায় এসেছি।
তোমরা হাতে সবাই না, আমি আমার কাছে টিস্যু আছে।
কেক কাটা হলো জানি, আর একজন ওখানে এসছে,
দেখবি দেখবি মামা হবে না দিদি, একটা স্টিল ফটো তুলতে পারতি।
এখানে সব আছে। স্টিল আমি এমনি তুলেছি, বাট কেকের এটা তোলা হয়নি। পেছনে সমুদ্র, যদিও এখন অন্ধকার, কেউ তো দেখা যাচ্ছে না। এই জায়গাটা আলো আছে বলে এখানটাই সব বসা হয়েছে।
সমুদ্রের ধারে খেলাম গরম গরম মাছ ভাজা আর তার সাথে চিকেন রেশমি কাবাব। তারপর একটু এদিক ওদিক ঘুরে রাতে চাউমিন সহযোগে ডিনার সেরে সোজা চলে গেছিলাম রামনগরের লজে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার নতুন ব্লগ নিয়ে আসবো, মামাবাড়ির নতুন ব্লগ। সাথে থেকো, পাশে থেকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।